আসসালামু আলাইকুম সুপ্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আজকে আমরা শুরু করব নিউ ইপিএস টপিক টেক্সট বুকের ১৪তম অধ্যায়ের ১৪তম তথ্য ও সংস্কৃতি। চলুন শুরু করা যায়। থ্রোমিয়ং রাস্তার নাম, জুসো ঠিকানা, অর্থাৎ রাস্তার নাম এবং ঠিকানা। চলুন শুরু করা যাক। হানগুগে সনুন কোরিয়াতে থোরমিয়ং রাস্তার নাম, জুসরুল ঠিকানা সায়ং হামনেদা ব্যবহার করে, অর্থাৎ কোরিয়াতে রাস্তার নাম এবং ঠিকানা ব্যবহার করে। থোরমিয়ং রাস্তার নাম, জুসরান ঠিকানার ক্ষেত্রে ঝিজংদয়েন নির্ধারিত হওয়া থোরমিয়ংউল রাস্তার নাম খিজুনুরো ভিত্তি করে জুসরুল ঠিকানা ফিয়গিহানুন প্রকাশ করার খসল বিষয়টি মারানুন্দে বলা হয়। তবে থ্রোয়ে রাস্তার ইরুমি নাম খিজুনিগি ভিত্তি করার তেমনে কারণে জুসরুল ঠিকানা আলগি জানা শিবসুমনেদা সহজ। খুরেসো তাই থোরমিয়ং রাস্তার নাম জুসমান ঠিকানা শুধু ইসুমিয়ন থাকলে উয়নানুন আকাঙ্ক্ষিত খসল জায়গা সাজা খালসু ইচ্ছুমনেদা খুঁজতে পারা যায় বা খোঁজ করা যায়। উয়ে ওপরের ইয়েরুল উদাহরণ ফোমিয়ন দেখলে আলসু ইদ্দুসি জানতে আলসু দেখলে তাহলে আলসু ইদ্দুসি জানা যাবে, আলসু ইদ্দুসি জানা যাবে। হানগুগে কোরিয়ার থোরমিয়ং রাস্তার নাম, জুসনুন ঠিকানা ইয়ংওয়ানুন ইংরেজি ভাষার সাথে বান্দেরও বিপরীত হিসেবে খুন বড় থানুইভূত একক থেকে থানুইভূত একক থেকে সিজাক হাইয় ব্যবহার করে ঝমসা ক্রমান্বয়ে ঝাগুন ছোট থানুইরো একক ঝকসুমনিদা একক হিসেবে ঝকসুমনিদা লেখা হয়।
থোরমিয়ং রাস্তার নাম জুসনুন ঠিকানা থাউমগোয়া পরবর্তীর সাথে খাচ্ছি একত্রে খুসং দয়েমনেদা নির্ধারণ করা হয়। তো আসলে আমরা পরের প্যারায় যাই। সি অবলিক দো অর্থাৎ শহর অথবা প্রদেশ। হেদাং সংশ্লিষ্ট খনমুরি বিল্ডিং উইচিহান অবস্থিত সিনা দোরল অর্থাৎ শহর অথবা প্রদেশ নাথানামনেদা প্রকাশ করে। উয়েসনুন ওপরে উয়েসনুন ওপরে সওল থুকবেলসি ওয়া সিউল বিশেষ শহর এবং উলসান খোয়াংয়কসিগা উলসান মেট্রোপলিটন শহর ইয়ে হেংদাং হামনেদা ইয়ে হেংদাং হামনেদা অনুরূপ এই অনুরূপ হবে। পরের প্যারায় এসে আমরা সি শহর খুন জেলা খু উপজেলা সিনা শহর অথবা দোয়ে প্রদেশের হাউই নিম্ন অবস্থান হেংজং খুইয়াগুল প্রশাসনিক অঞ্চল নাথানেমনেদা প্রকাশ করে। অর্থাৎ শহর অথবা প্রদেশের নিচে অবস্থান করার নিচে যে অঞ্চলগুলো অবস্থান করে তাকে প্রশাসনিক অঞ্চল নিচে অবস্থান করা অর্থাৎ নিম্ন অবস্থানকে প্রশাসনিক অঞ্চল হিসেবে প্রকাশ করা হয়, এটাই বলতেছে। থুকবিয়ল সিনা বিশেষ শহর অথবা কোয়াংয়াক্সিয়ে মেট্রোপলিটন শহরের খেয়ংউ ক্ষেত্রে খুনা উপজেলা অথবা খুন জেলা দোয়ে প্রদেশের খেয়ংউ ক্ষেত্রে সি শহর তনুন অথবা খুনি উপজেলা সিমনিদা খুনি জেলা সিমনিদা ব্যবহার করে। উয়েসনুন ওপর থেকে উয়েসনুন উয়েসনুন ওপরে ঝংরগু ওয়া এবং ঝুঙ্গুগা ইয়ে এর হেদাংনেদা ইয়ে এর ফলে বা এর হেদাংনেদা হেদাং হামনেদা অনুরূপ হবে বা সংশ্লিষ্ট হবে। ইয়ে মানে বোঝাচ্ছে যে এর ফলে, আর হেদাং হামনেদা মানে সংশ্লিষ্ট হবে। তো আসুন আমরা অন্য প্যারায় যাই। থোরমিয়ং রাস্তার নাম, হেদাং অনুরূপ খনমুরি বিল্ডিংয়ের উইচিহান অবস্থিত থোরোয়ে রাস্তার ইরুমুল নাম নাতানেমনেদা প্রকাশ করে। অর্থাৎ অনুরূপ বিল্ডিংয়ের অবস্থান রাস্তার নাম প্রকাশ করে। ফালসারো ৮ লেন ইসাংইল অধিক খেঙু এনুন ক্ষেত্রে থেরো, অর্থাৎ যে সকল রাস্তা ৮ লেনের ওপরে সেগুলোকে বলা হয় থেরো। ইসারোএস ২ লেন থেকে সিল সারোকাজিনুন ৭ লেন পর্যন্ত, ৭ লেন পর্যন্ত রো, অর্থাৎ ২ লেন থেকে ৭ লেন পর্যন্ত যে রাস্তাগুলো সেগুলোকে রো বলা হয়। রো প্রধানুন রোর চেয়ে ঝবুন ছোট খিরুন রাস্তা খিল্ল খিল হিসেবে খুবুন দয়েমনেদা আলাদা করা হয়। অর্থাৎ যেগুলো আবার রোড নিয়েছে, অর্থাৎ ২ লেনের রোড নিয়েছে, সেগুলোকে সেই সকল রাস্তাকে খিল হিসেবে আলাদা করা হয়। ইয়েরুল থুরো উদাহরণস্বরূপ থালগুবলদে রো, থালগুবলদেরো, তার হচ্ছে থেহেরাল্লো, তার হচ্ছে সোদামখিল, থুঙি ইত্যাদি ইচ্ছমনেদা আছে।
উয়েসনুন ওপরে সিজাকরো ওয়া এবং ঝঙ্গারোগা ইয়ে এই অনুরূপ ইয়ে এই হেদাং হামনেদা অনুরূপ হবে।
খনমুল বন বিল্ডিংয়ের নাম্বার।
হেদাং অনুরূপ বা সংশ্লিষ্ট খনমুরে বিল্ডিংয়ের বর্ণরোল নাম্বার নাতানামনেদা প্রকাশ করে, নাতানামনেদা প্রকাশ করা হয়। অর্থাৎ কী বলছে যে অনুরূপ বিল্ডিংয়ের নাম্বার প্রকাশ করা হয়, অনুরূপ বিল্ডিংয়ের নাম্বার প্রকাশ করা হয় বা প্রকাশ করে। ওয়েনচো বাম দিকের খনমুরুল বিল্ডিংয়ের হোলসু বিজোড়, হোলসু বিজোড়, হোলসু বিজোড়। আর অরুণ চোখ ডান দিকের, অরুণ চোখ ডান দিকের খনমুরুল বিল্ডিং চাক ছুরো, বিল্ডিং চাক ছুরো জোর ফিওসি হামনেদা প্রদর্শন করে। তারপরে উয়েসনুন, অর্থাৎ এখানে কী বোঝাচ্ছে যে বাম দিকের বিল্ডিংগুলো বেজোড় এবং ডান দিকের বিল্ডিংগুলো জোর প্রকাশ করে, জোর প্রদর্শন করে। তারপরে উয়েসনুন উপরে, উয়েসনুন উপরে ফ্যাক ইউকশিব গোয়া, ইউকশিবিল গোয়া 161 এবং সামব্যাক সাসিবোগা 345 ইয়ে এই হেদাং হামনেদা অনুরূপ। তো আজকের মনে এ পর্যন্তই। আমি প্রত্যেকটি শব্দ ওয়ার্ড বাই ওয়ার্ড ভাঙিয়ে দেওয়ার, অর্থ করে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্টের মাধ্যমে জানাবেন।